নমস্কার বন্ধুরা, stay with paramita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের আরও একটা তোমাদের সামনে নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। আর এখন বাজে সকাল আটটা। তো তোমাদের দাদাভাই যেহেতু সাড়ে নটার সময় খেয়ে কাজে চলে যাবে, তাই জন্য আমি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিলাম। তো এখন দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে ইলিশ মাছ এনেছে, তাও কেটে এনেছে আজকে। আর আজকের কচু শাক রান্না করব, তাই ভাবছি ইলিশ মাছের মাথাটা দিয়ে কচু শাকটা রান্না করব।
আর দেখো কচু শাকটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি।
আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি যে তাড়াতাড়ি রান্নার জন্য আমাকে দুটো উনুনই জ্বালতে হয়।
আর এই কদিন
মিস্ত্রি দাদা হচ্ছিল, তাই আমার রান্নার কাজটার চাপও ছিল, তো রান্নাঘরে চার পাঁচ ঘন্টা তো লেগেই যেত।
তো আমাদের বাড়িতে যেহেতু রান্না পুজো আছে, তাই রান্না পুজোর জন্য বাড়িতে প্রচুর কাজ করতে হয়, তাই জন্য ঘরের কাজটা এখন বন্ধ রেখেছি।
আর এদিকে মাছের মাথা দিয়ে কচু ঘন্ট আর ওদিকে সর্ষে ইলিশ আমার তৈরি হয়ে গিয়েছে। আর ওদিকে চলো দেখি নতুন বাড়ির কাজটা কত দূর হলো। আর ঘরের বাইরে এবং ভিতরের কাজ যদিও এখনও বাকি রয়েছে। আর এই হলো সেই ঘরটা যেখানে আমি আমার ঠাকুরগুলোকে রেখে আমি রোজ পূজা করতাম। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।